কাল থেকে প্রায় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। অনবরত বৃষ্টির কারণে এই যে বাঁদরগুলো দেখতে পাচ্ছেন, এই বাঁদরগুলো খুব অসহায়ের মধ্যে পড়েছে। ওহো, সব ভিজে গেছে। সারা রাত ধরে বৃষ্টি, সারা দিন বৃষ্টি, অসম্ভব কষ্টের মধ্যে রয়েছে বাঁদরগুলো। ওইদিকে দেখুন, কিচ্ছু করার নেই, সারা পাড়ায় জল জল থই থই। ওইদিকে তো আবার একদম বন্যের মতো হয়ে গেছে আর কি, দেখতেই তো পাচ্ছেন ওদিকটা। বৃষ্টি শোনা যাচ্ছে যে 4 দিন আরও হবে, 2-4 দিন আরও হতে পারে বৃষ্টি, মেঘলা আকাশ থাকবে। এর জন্য বাঁদরগুলো কোথাও যেতে পারছে না, কি করে খাচ্ছে দাচ্ছে কি জানি কি অবস্থা রয়েছে বাঁদরগুলোর। ওই তো দেখুন ওখানটায় বাঁদর। ওহো হো হো, অবস্থা দেখুন। বৃষ্টি হয়েছে খুব সুন্দর, মানে আবহাওয়াটা খুব সুন্দর, মানে প্রকৃতি অনেকদিন ধরে এত গরমের পর বৃষ্টিটা অসম্ভব ভালো লাগছে। কিন্তু এই যে ইনাদের কষ্টটা সত্যিই মেনে নেওয়া যায় না। একটা ব্যাপারটা দেখুন তো, এই যে দেখে মহিলা আর এই বাচ্চা বাঁদরগুলো ভিজে যায় সবগুলো, আর এই মহারাজা একটু ভিজেনি। মালটা কোথায় ছিল কি জানি। মালটা বুদ্ধি আছে, কোথাও না কোথাও ছিল, হয়তো মাসুমদের ওই ঘরের ভিতরে ছিল। ওদের ঘরে তো এখন মোটামুটি গ্রিল লাগানো হয়নি, ওদের হতে ওদিকে থাকতে পারে। ওই তো বাঁদরটা। সুন্দর প্রকৃতি, বিষয়টা আজকে খুব সুন্দর। মেঘলা বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এই কোন বড় বৃষ্টি, লা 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 লা, হারিয়ে যাচ্ছে।